এখন টান টান রোদ্দুরের ভিতরে আমরা এখন অস্থি জীবন নিয়ে যাচ্ছি আমরা ভ্যানে করে, ভ্যানে করে আমরা জীবন নিয়ে যাচ্ছি আমরা। কোন জায়গায় বসবো?
কিছু নেই, জায়গা হয়ে যায় না।
পেছনে বসি কি? হ্যাঁ জাগাতে হবে। আমরা এখন জীবন নিয়ে যাচ্ছি ভ্যানে করে। কয়টা হাফ জীবন নিয়ে যাচ্ছি?
এদিকে
আট, আট থেকে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আর তেরো ঢাপ গুড্ডুতে বাড়ি আমরা এখন জীবন নিয়ে যাচ্ছি। ওরা এটা মানে আজকে রাত্রে খাবে। আর আর নানা হাঁটে আসিস না, কষ্ট হয়ে যাবে তোদের, ছোটো মানুষ তো, বয়স এখন অনেক অল্প, তোরা হাঁটে হাঁটে আসিস না, সাইকেলে করে আয়। পাশ দিয়ে কিন্তু বাস চলে যাচ্ছে, লে পাশ দিয়ে কিন্তু ওদের মধ্যে একটা হুম চোদ্দ নিয়ে আলাদা তো বলা লে বাড়া লাগাও শানি, ও শানি লাগাও। এ তো গুড্ডুতে বাড়ি আয়, ওদের জীবন দিয়ে আসতে যাচ্ছি। লে বাড়া ভ্যান ভরতে গেলে একটু জীবন দিয়ে আসি কয়েকটা। হুম এরা বক্তৃতা এমনভাবে মারতে হবে। এই জলের ঢপগুলো কিন্তু কুড়ি টাকা করে, তাই তো নাকি? এই জলের ঢপগুলো কিন্তু কুড়ি টাকা করে। তোমাদের দিকে এখন তোমরা যারা দেখছো আর তোমাদের বাড়ি কোথায় তা তো আমরা জানি না, কমেন্ট করে বলবা তোমাদের দিকে এইসব ঢপের জল কত করে নেয়। আমাদের দিকে তো কুড়ি টাকা করে নেয়, তোমাদের দিকে যদি এখন পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকা ওকে নাকি? আর কিন্তু কিন্তু পেট্রোল ভ্যানে করে যাচ্ছি, আমাদের কোনো ওই মোটর ফোটর সিস্টেম করা নেই, আমরা কিন্তু এরকমভাবেই মানে যাতায়াত করতে পছন্দ করি, তাই তো নাকি? আমাদের কিন্তু একদম খাঁটি, একদম কোনো কথা কোনো ভেজাল নেই এতে। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি, আর কিছুক্ষণের সময় আমরা কিন্তু জায়গা মতন পৌঁছে যাব। আর এই জলের ঢপগুলো সব আমরা এখন নামিয়ে দেবো, চলো। আর ঢপগুলো কিন্তু প্রচুর ওয়েট।
তারপর আমাদের পিছনে কিন্তু কৃষকের বন্ধু ধান, কি তাই তো নাকি, যা খেয়ে সবাই আজ পর্যন্ত বেঁচে থাকে, ঠিক আছে। অনেক কষ্ট ভাই, এবার ঠেলা দিতে হবে মনে হচ্ছে। ব্লগ কিন্তু এখনো শেষ হয়নি, তাই তো নাকি।
এই ছেলেগুলোকে ক্যামেরা লিখতে পারতি।
অবশেষে কিন্তু আমাদের ধানে কি বলছি আনলে ধানে জল দেওয়া বলছি, আমরা কিন্তু অবশেষে অনুষ্ঠান বাড়ির জল দিয়ে আমরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে।